ভারতের পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম। আজ সেখানে কালীপুজো। ঢাকের তালে নেচে উঠেছে সবাই। মাটির কালো কালী মূর্তি যেন জীবন্ত, চোখে দীপ্তি জ্বলছে। ঠিক তখনই মণ্ডপের বাইরে এক বৃদ্ধা এলেন। ফাটা শাড়ি, ক্লান্ত চোখ, হাতে মাটির থালা। বললেন,
বাবা, একটু প্রসাদ দাও না, সারা দিন কিচ্ছু খাইনি।
জমিদার রেগে বলল,
কে আছো? এখন পুজো চলছে, একে তাড়িয়ে দাও।
এক যুবক বৃদ্ধাকে ধাক্কা দিল। বৃদ্ধা চুপচাপ মূর্তির দিকে তাকালেন, চোখে অদ্ভুত জ্যোতি। এরপর অন্ধকারে হারিয়ে গেলেন। তখনই হঠাৎ ভীষণ ঝড় উঠল, আলো নিভে গেল। প্রদীপের আলোয় দেখা গেল প্রতিমার চোখে এক ফোঁটা জল। পুরোহিত বললেন,
যাকে আমরা ফিরিয়ে দিলাম, তিনি কালীমা এসেছিলেন অচেনা রূপে।
সেই দিন থেকে গ্রামে কেউ ক্ষুধার্ত ফেরেনি, কারণ মা কখন কোন রূপে আসবেন কেউ জানে না। যদি এই গল্পের ছোট বার্তা আপনার হৃদয় স্পর্শ করেছে, তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।